রুটি এইভাবে বানাইয়া এই যে ডিপে রেখে দেয়, বুঝছেন, সব সময়। এটা অনেক অনেক বছর ধরে এই যে এইভাবে হালকা একটু ভাজা দিয়ে এইভাবে রেখে দিই। এই যে এইটা এখন ভাজা দিলে অনেক সুন্দর হয়ে যাবে। গরম তেল, অল্প সামান্য তেল দিলাম, এত সুন্দর ভাজা হবে। নর্মাল সাদা ভাত, গরম ভাত হইতে পারে, ঠান্ডা ভাত হইতে পারে, কোনো সমস্যা নাই। ছামখিরম সিসাইম অয়েল বেশ অল্প করেও দিতে পারেন, একটু বেশি করে দিলে বাচ্চারা আবার পছন্দ করে, খুব পছন্দ করে একটু বেশি করে তেলটা দিলে। আর এইগুলো হচ্ছে জুমুক ভাব, বাজারে কিন্তু পাওয়া যায়, বড় বড় প্যাকেটই পাওয়া যায়, তার ভিতরে এরকম ছোট ছোট তিনটা থাকে। তাই এটা এইখানে খোলা দিয়ে আছে, ইজি কাট এখানে এরকম। এইটা উপর থেকে এরকম দিয়ে দিলে পরে পরে দিয়া এখন ভালো করে মিক্সিং করতে হবে এটারে। খুব সুন্দর করে হাত দিয়েও করতে পারেন, চামচ দিয়েও করতে পারেন। রুটিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা পরাটা বলেন বা রুটি বলেন হয়ে গেছে। আর ফুলেও খুব সুন্দর ফুলে, দেখেন কোনো ই নাই। এইভাবে যদি পরোটা করা হয় ফুলবে, এত সুন্দর ফুলবে। খুব হয়ে গেছে এই যে পচার জন্য ডিম পরোটা, ডিম পরোটা। আর এইখানের এই যে জুমক ভাব, যদি হাত দিয়া চামচ দিয়া না পারেন তো হাত দিয়ে দিয়েন মাখাইয়া, এইভাবে মাখাইয়া তারপর হাতের ভিতরে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট মুঠা পাতা মুঠো তৈরি করে এরকম গোল গোল করে। এই হচ্ছে জুমুক ভাব, এই হচ্ছে জুমুক ভাব। চমক ভাব। পচা অসুস্থ, প্রচুর অসুস্থ, ওষুধ খাইতে হবে ওকে, ওষুধও দিছে ডক্টর।
예, 그리고 그러면은 또 그 가슴 웅장해지게 그 IM 선수 한 분이랑 IM 파트너 스트리머 이렇게
흘렸어, 마. 어때? 아, 여기 떨어졌구나.
এই হচ্ছে পচার সকালের নাস্তা। এক এক দিন এক এক রকম খায়,
희또님.
যখন যেটা ইচ্ছা।
오, 멋있다는데요?
এই রুটিটা এত সফট, দেখেন, দেখলে বুঝবেন এত সফট না, হাতের মধ্যে খুব একেবারে চলে আসবে, খুব সফট। এই যে ভেঙে যায়, আবার রাগ হয়ে যাবে, ওর রুটি ভেঙে দিতেছি, ওর ডিমের উপর রাখলাম।
재밌겠다. 나의 표정이 강화되고 내 안의 물살을 가로질른 아, 왜 안 해요?
갈 거예요?
아, 넘어갈 수 있구나.
বানানা আছে, বাইরের থেকে নিয়ে আসছি আবার বারান্দাটা।
아니 근데 이렇게 잘하시는 분들도 낙사를 딱 못하는데 저 tier에서는 진짜 낙사 맞을 것 같은데.
나이스.
건물 메인 하나. 너무 밑에도 성장 줄 알았어. 오이. 아, 원에 까는 거 좀. 아, 나이스.
আমাদের দেশে যেমন আমরা পেঁয়াজ মরিচ দিয়ে আর ডিম ভাজা করে খাই, কোরিয়াতেও কিন্তু ডিম ভাজা করে খায়। কোরিয়াতে ডিম ভাজা করে খাওয়ার সময় না একটু বেশি পুরো করে এরকম ভাজা করে, অনেক বেশি টেস্ট লাগে। অনেক কিছু দেয়, অনেকে অনেক কিছু দেয়, আমি সামান্য কিছু দিয়ে করছি, যেটা একেবারে সাধারণভাবে ম্যাক্সিমাম কোরিয়ানদের ঘরে ঘরে এরকম করে করা হয়। গাজর দিয়ে, মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে রোল করা হয়েছে খেরানটা, মানে খেরান মানে ডিম, কোরিয়াতে ডিমটাকে খেরান বলা হয়। আর এই যে ডিম ভাজাটাকে বলা হয় খেরান মারি। আমাদের দেশে ওই যে ওমলেট বলে না, তাই তো, সেই তো ওমলেট, সেই ওমলেটটাই কোরিয়াতে এসে হয়ে গেছে খেরান মারি, এগ রোল্ড। খুবই মজার স্বাদের। এইভাবে ভাজা করলে না অনেক বেশি ভালো লাগে। যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, কল্পনা সাউথ কোরিয়াতে। ডিম ভাজাটা কিন্তু অনেক মজা লাগে। যে কোনো রেস্টুরেন্টে গেলেও অনেকে অর্ডার করে খায়, আবার বাড়িতেও কিন্তু তৈরি করে খায়। বাড়িতে তৈরি করলে কিন্তু খুব সহজেই করতে পারবেন, খুবই সহজেই। মাত্র ডিম, গাজর, পেঁয়াজ, মরিচ যদি আপনার ঘরে থাকে, আর হ্যাঁ সাথে তো একটু লবণ আর রান্নার তেল লাগবে। এই তো খুব সুন্দর করে হয়ে গেছে। কাটতেছি কত সুন্দর করে, দেখছেন কেকের মতো লাগে দেখতে। কেক যেরকম একেবারে পুরো মোটা সুন্দর হয় ঠিক সেরকম খেতেও কিন্তু অনেক টেস্ট। আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি এই খেরানমারি মানে এগ রোল, ওই মামলেট। এই যে বানানা বারান্দায় আইনা রাখছি, কেন জানেন? বারান্দায় আইনা বানানা রাখছি, ঘরের ভিতরে বানানা রাখতে পারতেছি। ঘরের ভিতরে বানানা, এই বানানা ঢুকাইলেই বারান্দার এই ফ্রিজের উপরে এই যে বানানা রাখছি, বুঝছেন? বানানা কেন আমি এই জায়গায় রাখছি, কলা। এই বানানা আমি ঘরেই তুলতে পারতেছি না। কোরিয়াতে এই গরমের দিনে বেশ কিছু পোকা হয়, যেটাকে নালফাড়ি বলা হয়। চেনেন কেউ এই জিনিস? এইখানে একটা দিছি, ওরে নালফাড়ি ঘরে, বলছেন প্রচুর নালফাড়ি। এইখানে একটা দিছি, আর এই যে আর একটা দেখেন, দুইটা জ্বালাইয়ে রাখছি। বানানা কিনেই মনে যেন ভুল করছি। বলছি যে বানানা যার খাইতে ইচ্ছা করবে সে যাইয়া বারান্দায় যায় বানানা খাবা, নাহলে একের ঘরের তো বাইরেই যাইয়া রাস্তায় যেয়ে বানানা খাইয়ে আসবা। ঘরে কোনো বানানা খাওয়া হবে না এখন থেকে।
অনেকেই হয়তো বলতে পারেন নালফাড়ি কি, মানে কি পোকার কথা বলতেছি। ওই যে ভাই আপুরা, আমাদের বাংলাদেশে কাঁঠাল খাইলে পরে, আম খাইলে পরে যে পোকাগুলো ওড়ে না, উইরে উইরে আসে অনেক দূর থেকে, ওই যে ছোটো ছোটো পোকা, আমার মনে হয় ওই পোকাগুলাই, বুঝছেন, ফলের পোকা এত পরিমাণে হয়, মানে বাইরে তো প্রচুর পরিমাণে, ঘরে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই বানানা কিনা ঘরের ভিতরে সম্পূর্ণভাবে আমার এখন হয়ে গেছে, পোকা হয়ে গেছে। আমি বানানা একেবারে বাইরে চলে রেখে আসছি, যে যার খাইতে ইচ্ছা করবে ওই বাইরে গিয়ে খাইয়ে আসবা, বানানা এরপর আর কিনবো না। এই গরমে আর একটা দিনও আমি বানানা কিনবো না, একেবারে ডাইরেক্ট আপনাদের দুলাভাইকে পচাকে বইলা দিছি। কিন্তু পচা গতকালকে রাত্রে থেকে বানানা দিয়ে রুটি খাওয়া আরম্ভ করছে আপনাদের দুলাভাইয়ের সাথে। কি করব, বানানা কি তাহলে কি আমাকে আবার কিনতেই হবে কিনা? আপনাদের দুলাভাই আর পচা বানানা দিয়া পরোটা খাইয়া এত বেশি মজা পাইছে যে এখন আমি তো ওদের সবসময় প্রায় বলতাম যে বানানা দিয়ে একটু খাইয়ে দেবো, কিন্তু খাইতো না। গতকালকে রাত্রে ফার্স্ট ওরা খাওয়া আরম্ভ করছে, মানে এত মজা পাইছে যে বলার মতো না।